বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো Agartala Government Medical College থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা কিন্তু Agartala Government Medical College-এর তরফ থেকে এখানে কিন্তু কিছু প্রজেক্টের জন্য এখানে লোক নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমাদের ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। বন্ধুরা, এই নোটিফিকেশনগুলি কিন্তু আমরা সবার প্রথমে তোমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে কিন্তু মানে তোমাদের আপডেট করে থাকি। সো তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশানে ওইখানে হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের কিন্তু লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তোমরা চাইলে জয়েন করে নিতে পারো। ওইখানে কিন্তু সবচেয়ে প্রথম তোমরা কিন্তু যে কোনো নোটিফিকেশান এলে ওটা আপডেট পাবে। তো এখনো এখানে দেখো কি লেখা আছে বন্ধুরা, project staff recruitment নোটিশ। এখানে walk in interview for engagement contractual. এখানে সম্পূর্ণ কিন্তু বন্ধুরা পোস্টটা কন্ট্রাকচুয়াল হতে চলেছে। আর এখানে প্রজেক্টের নাম রয়েছে compliance and effect of opioid substitution therapy on people who injured, অর্থাৎ ড্রাগ রিলেটেড একটা কিন্তু এখানে স্টাডি রিলেটেড তোমাদের প্রজেক্টটা রয়েছে। তো বন্ধুরা চলো দেখে নিই কী আছে মানে সেই বিস্তারিত নোটিফিকেশানটাতে। এখানে কিন্তু বন্ধুরা নেম অফ the post তোমাদের রিসার্চ অফিসার রাখা রয়েছে প্রথমটা। এখানে এমএসসি তোমাদের থাকতে হবে বা মাস্টার্স ইন সোশ্যাল ওয়ার্ক বা সোশিওলজিতে থাকতে হবে তোমাদের মাস্টার ডিগ্রি, এবং সাথে তোমাদের পাঁচ বছরের এখানে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে যে কোনো প্রজেক্টে বা স্টেট বা তোমাদের সেন্ট্রালে হোক সেটা থাকতে হবে তোমাদের। এখানে আপার এজ লিমিট সবগুলির জন্য বন্ধুরা এখানে চল্লিশ বছর রাখা রয়েছে। এখানে কিন্তু একটা পোস্ট রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা ডিউরেশনটা একটু কম রয়েছে তোমাদের, কিন্তু চার মাসের জন্য এখানে কিন্তু সবগুলি পোস্টের জন্য কিন্তু এখানে চার মাসের জন্য কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। আর এখানে স্যালারিটা তোমরা আঠারো হাজার টাকা পেয়ে যাবে। দেন রয়েছে ফিল্ড ইনভেস্টিগেটর। এই পোস্টটাতে কিন্তু বন্ধুরা এই পোস্টটাতে কিন্তু বন্ধুরা তোমরা ম্যাক্সিমাম অ্যাপ্লাই করতে পারবে যাদের তোমাদের প্রজেক্ট রিলেটেড কিন্তু এক থেকে দুই বছর বা তিন বছর তোমাদের অভিজ্ঞতা রয়েছে, তোমরা কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু যে কোনো ডিপার্টমেন্ট থেকে তোমাদের গ্র্যাজুয়েশন আর সাথে তিন বছরের অভিজ্ঞতা এখানে চাওয়া রয়েছে। এখানে তিনটি পোস্ট রয়েছে বন্ধুরা, এখানেও সেম তোমাদের চল্লিশ বছর রাখা রয়েছে আপার এজ লিমিট। এখানে পনেরো হাজার টাকা তোমরা স্যালারি পেয়ে যাবে চার মাসের জন্য। এখানে কিন্তু তোমাদের প্রজেক্ট ডিউরেশনটা রয়েছে। দেন রয়েছে বন্ধুরা ডাটা এন্ট্রি অপারেটর। এই পোস্টটার জন্য কিন্তু বন্ধুরা তোমরা যারা যারা শুধুমাত্র গ্র্যাজুয়েশন করে রেখেছো তোমরা কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, যে কোনো ডিপার্টমেন্টে, সাথে তোমাদের বেসিক কিন্তু কম্পিউটারের যে টাইপিং নলেজটা সেটা তোমাদের থাকতে হবে। আর আমি একটা জিনিস বলে দিচ্ছি, এজিএমসিতে যতগুলো ইন্টারভিউ হয় ডাটা এন্ট্রি অপারেটরের সবগুলির মধ্যে কিন্তু তোমাদের টাইপ টেস্ট নেওয়া হয়। সো তোমরা একটু ভালো করে প্রিপেয়ার হয়ে টাইপ টেস্টের জন্য কিন্তু তোমরা প্রিপারেশন নিয়ে যাবে। এখানে একটা পোস্ট রয়েছে বারো হাজার টাকা তোমরা মান্থলি পেয়ে যাবে। আর এখানে কিন্তু বন্ধুরা চার মাসের জন্য কিন্তু রাখা রয়েছে প্রজেক্টটা। এখানে ইন্টারভিউ ডেটটা তোমরা দেখে নাও, চার চার দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের চার তারিখ, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এপ্রিল মাসের চার তারিখ ইন্টারভিউটা হবে। কয়টা থেকে দেখে নাও, ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিন এজিএমসিতে এখানে ইন্টারভিউটা তোমাদের হবে। রেজিস্ট্রেশন টাইম তোমাদের নয়টা তিরিশ থেকে দশটা তিরিশের মাঝখানে তোমাদের ওইখানে কিন্তু পৌঁছে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। এখানে তোমাদের পারফরমেন্স বা একাডেমিকের কিছু মার্ক রয়েছে, তোমরা এটা ভালো করে দেখে নেবে। ওই মার্কের ভিত্তিতে তোমরা তোমাদের মার্কটা একটু ক্যালকুলেশন করে নেবে যে কীরকম মার্ক আছে তোমাদের মানে একাডেমিকে। যদি ভালো মার্ক থাকে তবেই কিন্তু বন্ধুরা আমি বলবো তোমরা ইন্টারভিউটা অ্যাটেন্ড করবে, না হলে কিন্তু এখানে যদি তোমাদের মনে করো sixty to sixty five percent বা ফিফটি পার্সেন্ট এরকম মার্ক থাকে, তোমরা কিন্তু মানে যদিও যাও কিন্তু তবুও কিন্তু তোমাদের যদিও ইন্টারভিউ ভালো হয় বা টাইপ টেস্ট ভালো হয়, তবুও তোমাদের কিন্তু নেওয়ার চান্সটা একটু কম, কারণ এখানে কিন্তু সম্পূর্ণ তোমাদের মানে মেরিট বেসে কিন্তু এই লোকগুলি নেওয়া হয়। তারপর এখানে কিছু মানে তোমাদের এজ রিল্যাক্সেশন ব্যাপারে বা এবং কিভাবে তোমরা আবেদন করবে সেই বিষয়ে কিছু লেখা আছে, তোমরা একটা ভালো করে পড়ে নেবে। আমি তোমাদের নোটিফিকেশানটা দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশানে, ওইখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে দেখে নিতে পারবে। এখানে বন্ধুরা তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটাও নোটিফিকেশানের সাথে পেয়ে যাবে। এখানে কিন্তু যা যা ডিটেলস, সিম্পল ডিটেলস তোমরা ফিল করে কিন্তু এখানে সাথে তোমাদের যে ডকুমেন্টেশনগুলি আছে সেগুলি কিন্তু তোমরা এখানে এটার সাথে অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা সেলফ অ্যাটেস্টেড করে নেবে। সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু তোমরা চার তারিখ কিন্তু ইন্টারভিউ যেখানে হবে আমি বলে দিয়েছি সেখানে তোমরা পৌঁছে যাবে। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ।